মোহাম্মদপুর ইউনিয়নের হতদরিদ্রদের মাঝে বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণ। ঠাকুরগাঁও প্রতিনিধি। আসন্ন পবিত্র ঈদ-উল আজাহা উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার। ঠাকুরগাঁও সদর উপজেলার ১১ নং মোহাম্মদপুর ইউনিয়নে হতদরিদ্রদের নামের তালিকা তৈরি করে বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। শনিবার দুপুরে সদর উপজেলার ১১ নং মোহাম্মদপুর ইউনিয়নে আনুষ্ঠানিকভাবে কার্ডধারী হতদরিদ্র মানুষের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়। বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণের উদ্বোধন করেন ১১ নং মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোহাগ হোসেন ও ট্যাগ অফিসার জসিম উদ্দিন। এ সময় ১৭৩৫ জন হত দরিদ্র মানুষের মাঝে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়। ১১ নং মোহাম্মদপুর ইউনিয়নের চেয়ারম্যান মো. সোহাগ বলেন, ঈদ উল আজাহা উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার হিসেবে বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণ করার জন্য হতদরিদ্র মানুষের তালিকা তৈরি করা হয়। এরপর হতদরিদ্র মানুষদের মাঝে কার্ড দেওয়া হয়। কার্ডধারী প্রত্যেককে ১০ কেজি করে চাল দেওয়া হয়। চাল বিতরণ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। উক্ত চাল বিতরণ কার্যক্রমে ১১ নং মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্য, নারী ইউপি সদস্য, স্থানীয় রাজনৈতিক নেতা, গণ্যমান্য ব্যক্তি ও ট্যাগ অফিসার সহ গ্রাম্য পুলিশের সদস্যগণ উপস্থিত ছিলেন।